আমি দ্রুত একবার যাব, মোহাম্মদ শাহিদুল হক রয়েছেন আমাদের সঙ্গে, তিনি হচ্ছেন আহ্বায়ক ছত্রিশ জুলাই ষোলোই জুলাই পরিষদের তিনি হচ্ছেন আহ্বায়ক। এবং সেইখানে দাঁড়িয়ে আমার প্রশ্ন হচ্ছে শাহিদুল হকের কাছে, শাহিদুল হক বাবু, যেমনটা পাপিয়া ম্যাডাম বলছিলেন, আপনারা এই ট্রেনিংটা কিভাবে দিচ্ছেন, যে কোন প্রসেসে গিয়ে কিভাবে মূর্তিটা ভেঙে দিতে হবে, এটার জন্য কি কোনো আলাদা ইনস্টিটিউট গড়েছেন যেখানে ভর্তি হতে হয়, নাকি এটা এমনি বাড়ি বাড়ি গিয়ে প্রাইভেট টিউটাররা শেখাচ্ছেন? কি পদ্ধতিতে হচ্ছে বাংলাদেশে এখন এই এই টিউশনটা, বলুন।
জি, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে বাংলাদেশে যে বিষয়গুলো নিয়ে বারবার ভারতবর্ষ থেকে কথা বলা হয়, যেই বিষয়গুলোকে নিয়ে বারবার আহ ব্লেম দেওয়া হয়, আসলে ওই জিনিসগুলো আসলে বাংলাদেশ থেকে আহ, বাংলাদেশ দ্বারা নিয়ন্ত্রিত কতটুকু হয় সেটাও দেখার বিষয় আছে। হ্যাঁ, বিষয়গুলো সম্পূর্ণভাবে
না, গোল গোল কথা বলবে না, কোথা থেকে নিয়ন্ত্রিত হয় তাহলে বলতে হবে। বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে একজন ব্যক্তি এসে মূর্তি ভেঙে দিচ্ছে, এটা কোথা থেকে নিয়ন্ত্রিত হয়?
সেটা নিয়ন্ত্রিত আপনারা আপনারা দেখেছেন এখানে আপনি বারংবার যে লোকটিকে দেখাচ্ছেন সেই লোকটি কিন্তু একজন লোক, সেই লোকটি যে আপনাদের দ্বারা নিয়ন্ত্রিত না বা অন্য কোনো সংগঠন দ্বারা নিয়ন্ত্রিত না বা আমাদেরও না, এটা কিন্তু বলতে পারি না।
একজন লোক না, আপনাদের কোথায় কোথায় পুজো বন্ধ হয়েছে, কোথায় কোথায় পুজো বন্ধ হয়েছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পুজো বন্ধ হয়েছে, আপনাদের প্রেস ক্লাবে পুজো বন্ধ হয়েছে, আপনাদের মদনমোহন কলেজে পুজো বন্ধ হয়েছে, আপনাদের ঢাকায় একটি মণ্ডপে ভাঙচুর হয়েছে, ফরিদপুরের ছবি দেখালাম সেখানে ভাঙচুর হয়েছে।
এই লোক, এই একজন লোক সে কার?
এরকম করে লিস্ট করলে দশটার থেকেও বেশি আমি এই গড়গড় করে বলে দিতে পারবো। প্রত্যেকটা ভারত থেকে হচ্ছে। তাহলে আপনারা কি লবডঙ্কা খাচ্ছেন?
আচ্ছা, সেখানে আমাকে কথা বলার সুযোগ দিতে হবে, কথা বলার সুযোগ দিতে হবে।
আপনাদের সরকার কি লবডঙ্কা করে?
আপনি আপনি কথা কথা বলার সুযোগ দিতে হবে।
তারা জানে না কোথায় কি হচ্ছে?
প্রথম হলো হচ্ছে এটা কথা বলার সুযোগ দিতে হবে।
অবশ্যই দেবো যদি ঠিক কথা বলেন।
আপনারা যেটাকে আবারও বলি, যেখানে দেখছেন যে একজন লোক, সে একজন লোক সে কি আমার বা সে কি আপনার বা সে কি অন্য কারো
হ্যাঁ,
আপনাদের একজন মানে আপনারা সবাই একজন যেটা বলে, সবাই যেটা বলে সেটা একজন একজন আলাদা আলাদা করে বলে।
নিয়ন্ত্রিত কিনা সেটা কিন্তু দেখার বিষয় আছে। একটি অজানা বিষয়কে কেন্দ্র করে যদি আমরা বারবার বলি যে আপনি খারাপ, আপনি যদি বলেন আমি খারাপ, সেখানে আমাদের নিজের নিজের যে অস্তিত্ব, নিজের যে চিন্তা মনস্কা, সেটা নিয়ে প্রশ্ন থাকে যে আসলে কি
অজানা, অজানা কি করে হবে?
পাপিয়াদি
আমরা কি
তো ভাইরাল হয়ে গেছে
উত্তর দিচ্ছেন,
একটা
সারা বিশ্বে।
পাপিয়াদি উত্তর
সাইকোথেরাপির
অজানা কি?
দিচ্ছেন, পাপিয়া ম্যাডাম উত্তর দিচ্ছেন।
উপরে আছি?
শাহিদুল হক শুনুন, বলুন।
অজানা কিসের? অজানাটা কিসের হক সাহেব? সারা বিশ্ব দেখছে। আপনাদের সজ্জন মুসলমান মাথায় ফেজ টুপি পরে আমাদের মা সরস্বতী, শুনে রাখুন, মা সরস্বতী হচ্ছে অষ্টাদশ ভুজা, আঠেরোটা হাত তার, আঠেরোটা শক্তি।
না না, সেটা তো আমরা আপনারা জেনে শুনেই আপনারা জেনে শুনেই সেই পূজাকে আপনারা হচ্ছে একটি দাঙ্গার জন্য ব্যবহার করেন।
সেই শক্তিকে আপনারা ফেলে দিচ্ছেন। আপনারা নিজেদের কত শক্তিমান মনে করেন, এবং আপনাদের যেখানে আপনাদের শিক্ষা শিক্ষাঙ্গন, সেখানে আপনারা কি শেখাচ্ছেন বলতে হবে।
আপনারা কি সেটা বিশ্বাস করেন কিনা যে মা সরস্বতী হচ্ছে আপনাদের একটা জায়গা?
আপনারা আমাদের ভারতীয়ত্বকে কিছুতেই এভাবে অপমান করতে পারেন না।
তাহলে আপনি বলছেন ধর্মটা শুধু হিন্দু ধর্মটা শুধু ভারতের, এটা একক ধর্ম।
না, এখানে ভারত থেকে উঠে এসেছে, আপনারা জানেন না। আপনারা যদি বেদান্ত পড়তেন, আপনারা যদি উপনিষদ পড়তেন, আপনারা জানতেন যে এক ঈশ্বর, আমাদের প্রত্যেকের মধ্যে এক ঈশ্বর চলেছে, সেটাই আসল ভারতীয়ত্ব। হক সাহেব, আপনি আমি আলাদা নই, সেটাই উপনিষদে লেখা আছে। আপনিও যা আমিও তাই, এটাই হচ্ছে অদ্বৈতবাদ।
বেশ
জি পাপিয়া অধিকারী,
অদ্বৈতবাদ, আমরা
পাপিয়াদি, না
আমি আমি আমি
দ্বৈত নই,
পাপিয়াদি একদম একদম না,
আপনাকে জাস্ট আমি আপনাকে
আমরা সব এক।
হক সাহেব
জাস্ট একটা কথা
আপনারা
সঠিক ধরেছেন।
বলতে চাই,
জানতে না পেরে
পাপিয়াদি একটু হোল্ড করুন,
একটা কথা বলতে চাই, দেখেন
আপনারা আমাদের মন্দির,
হক সাহেব আপনি ঠিক
আপনারা বারবার
আপনারা আমাদের
বলেছেন, এই
যে ধর্মের
আপনারা আমাদের
ধর্ম,
নামে, হ্যাঁ আপনাদের
ঠাকুরকে এইভাবে
এক মিনিট হক সাহেব আমার কথা শুনে
ধর্মকে
ফেলে দিচ্ছেন।
নিন। হক সাহেব, পাপিয়াদি হোল্ড করুন, আমি সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে যাবো। এই ধর্ম যা আপনি আজকে মেনে নিলেন অন টিভি, পাপিয়াদি একদম ঠিক বলছেন, গোটা বিশ্বটাই একসময় সনাতন ধর্মের উৎসস্থল হচ্ছে এই ভারতবর্ষ এবং তা গোটা বিশ্বে পরিব্যাপ্ত হয়। এবং আপনিও ঠিক বলছেন, এই ধর্ম শুধু ভারতবর্ষের নয়, এটা তো বাংলাদেশেরও ধর্ম। আপনারা তো প্রত্যেকেই হিন্দু ছিলেন, আজ টিভিতে আপনি এই কথা মেনে নিলেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু মেনে যখন নিয়েছেন তখন আবার ফিরেও আসুন না।
না, সেখানে আপনি এই যে ভুল ব্যাখ্যা দিচ্ছেন, আপনি বারবার ভুল ব্যাখ্যায় যান।
কেন মিথ্যে কেন মিথ্যে মিথ্যে নিজেদের নিজেদের আইডেন্টিটিটাকে কেন ভুলে যাচ্ছেন দাদা?
একটা পজিটিভ সাইনকে আপনি নেগেটিভ সাইনের দিকে নেওয়া, এটাতে বোঝা যায় যে আপনারা আসলে সবকিছুতে বৈষম্য তৈরি করেন।
আমি যাব সঞ্জয় শাস্ত্রী মহারাজের কাছে।
এখানে আমি বলতে চাচ্ছি যে আপনারাই স্বীকার করতে চান না যে আপনারাই বৈষম্য তৈরি করান।
বৈষম্য কি? মূর্তি ভেঙে মূর্তি ভেঙে আপনি বৈষম্যের পাঠ পড়াচ্ছেন?
এই জিনিসগুলো এগুলো আপনাদের থেকে একপাক্ষিক হয়।
আমাদের মায়ের মূর্তি ভেঙে আপনি বৈষম্যের পাঠ পড়াতে আসবেন না। সঞ্জয় শাস্ত্রী মহারাজ কিছু বলছেন, আবার আসছি হক সাহেবের কাছে। সঞ্জয় শাস্ত্রী মহারাজ,
নমস্কার সবাইকে, শুভ রাত্রি। বাংলাদেশে যে হিন্দু সংহার, হিন্দু নিধন যজ্ঞ আমরা দেখেছি, দুর্গাপুজোর সময় রাস্তায় মিছিল বেরোলো, পূজা হতে দেব না, পূজা হতে দেব না, এবং এখন saraswati puja, হিন্দুর মঠ মন্দির ভাঙা, হিন্দুর উপাস্য দেবী দেবতাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া। আমি বলতে চাই যে সারা বিশ্বের মানচিত্রে এমন একটা পন্থা, এমন একটা পদ্ধতি যা সারা বিশ্বের অশান্তির, সারা বিশ্ব সন্ত্রাসের নায়ক বেরোয় একটা কমিউনিটি থেকে। কেউ যদি বলে আতঙ্কবাদ কা কোই মজহব নেই হোতা, কিন্তু আতঙ্কবাদী ধ্বংসের নায়ক একটা পার্টিকুলার মতবাদ থেকেই কেন বেরোয়? আজকে যে ধর্ম দর্শন, যে ধর্ম দর্শন ফতোয়া, ধর্মদর্শনের অনুসারীরা ফতোয়া দেয় ছবি মূর্তি হারাম, ছবি মূর্তি ভাঙো, তাদের ফতোয়া হচ্ছে যে হিন্দুদেরকে ধর্মান্তকরণ করো।
না, আপনার ধর্মের মতবাদে যেমন আপনার আপনাদের কিছু মতবাদ আছে, আমার ধর্মেরও আমাদের এমন কিছু মতবাদ আছে।
আমাদের সনাতনী মতবাদ,
আমি আমার ধর্মের অনুযায়ী আপনার ধর্মকে আমি শ্রদ্ধা করি, আমি আশা করব আপনার ধর্মের অনুযায়ী আমাকেও শ্রদ্ধা করবেন।
আচ্ছা ওনার মতবাদটা কি? ওকে দাদা, আপনার কি মতবাদের কথা বলছেন? উনি বললেন, সঞ্জয় শাস্ত্রী মহারাজ বললেন যে মূর্তি ভাঙার মতবাদ। আপনি বললেন আপনার একটা মতবাদ আছে, আমারও একটা মতবাদ আছে। তার মানে আপনি বলছেন মূর্তি ভাঙার মতবাদটা আপনার মতবাদ। আমি ইসলাম ধর্মের কথা বলছি না, এটা শান্তির বহু বহু বন্ধু রয়েছেন আমার কাছে, আমার বন্ধু যারা ইসলামের, কিন্তু আপনার ইসলাম কিরকম আমি জিজ্ঞেস করছি।
না, আপনি আমি তো বারবার বলছি যে আপনারা পজিটিভ একটা কথাকে আপনি নেগেটিভের দিকে নেওয়াটাই হচ্ছে যে আপনাদের বড় একটা মতবাদ, সেটাকে আমি দ্বিখণ্ডিত করছি।
আপনি কোন ইসলামে বিশ্বাস করেন? আপনি মতবাদের কথা বলছেন, কোন মতবাদ বলছেন?
আপনার সর্বপ্রথম এখানে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, যেই মূর্তি পূজা ভাঙার জন্য যে লোকটিকে বারবার দেখানো হচ্ছে সেই লোকটি আসলে কার? হ্যাঁ, এটা এটাতেই কিন্তু আগে এটাই প্রমাণিত হতে হবে যে সেই লোকটি কার।
হিন্দুদের বিগ্রহ পুজো আপনি সমর্থন করেন কিনা?
এখানে এই লোকটি তারই হবে যারা ধর্মের নামে বারবার দাঙ্গা তৈরি করে, যারা সাম্রাজ্যবাদ পুঁজিবাদকে সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদকে প্রতিষ্ঠা করার জন্য যারা,
শাহিদুল হক, শাহিদুল হক আপনি কন্ডেম করছেন না, আপনি বলছেন এই ব্যক্তি আমাদের কিনা। আমি জিজ্ঞেস করছি হিন্দুদের বিগ্রহ পুজো আপনি আপনি হিন্দুদের বিগ্রহ পুজো সম্পর্কে কি মনে করেন বলুন শাহিদুল হক।
আমি আপনাদের পূজা সম্পর্কে কি মনে করি সেটা বলার আগে আগে আপনি আমার এই কথাটুকু আগে দ্বিখণ্ডিত করুন যে
আমার প্রশ্নের উত্তর দিন, হিন্দুদের বিগ্রহ পুজোকে আপনি সমর্থন করেন কিনা? যদি সমর্থন করেন তাহলে ঠিক আছে, আর যদি না করেন তাহলে আপনি ওই ব্যক্তির থেকে আলাদা নয়।
আমি প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, আমি প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল।
বলুন। ডিপ্লোম্যাসি চলবে না। জিজ্ঞেস করছি একজন ব্যক্তি মূর্তি ভেঙে দিয়েছে, ছবি দেখা যাচ্ছে, আপনি সেই ব্যক্তির এই মূর্তি ভাঙার কাজটি কন্ডেম করুন এবং বলুন যে মূর্তি পুজো হিন্দুরা বিগ্রহ পুজো যেটা করে সেইটা আপনি সমর্থন করেন বা শ্রদ্ধা করেন, বলুন।
না, আপনি যেই ব্যক্তির ছবি যে ব্যক্তির ছবিটা দেখাচ্ছেন সেই ব্যক্তিটা যে আসলে কার দ্বারা নিয়ন্ত্রিত সেটা আগে প্রমাণিত হতে হবে।
আপনার দ্বারা, ইউনুসের দ্বারা নিয়ন্ত্রিত, ইউনুসের দ্বারা, আমি বলছি ইউনুসের দ্বারা নিয়ন্ত্রিত, বলুন এবার।
সেটা যদি প্রমাণিত না করে একটি দেশের সার্বভৌমত্বকে আপনি ব্লেম দেন না, আপনি আপনারা আসলে ইউনূসকে আপনারা আপনারা যে সব সময় একটা বৈষম্যের
তাহলে অ্যারেস্ট করছেন না কেন? তাহলে অ্যারেস্ট করছেন না কেন?
জনাব
একটা
বেশ,
ওদের সামনে
বৈষম্য নিয়ে
সঞ্জয় শাস্ত্রী মহারাজ বলুন।
ইউনূস প্রথম
জনাব
অগণতান্ত্রিক চর্চা করেন,
কথা সনাতনী ধর্মের
আমরা আমরা
এটা হচ্ছে বারবার আপনাদের
পরিপন্থী,
সনাতন সনাতন
কথা থেকে সেটা উঠে আসে।
নারী বিদ্বেষী এই muhammad yunus কত
ধর্মাবলম্বী মানুষেরা, আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষেরা যবন হরিদাসকে বুকে টেনে নিয়েছি।
সর্বনাশ হবে।
আমরা সনাতন ধর্মের অনুসারীরা রসখানের মতো মানুষকে মাথায় রেখেছি, যে রসখান লিখছেন মানস হো তো কাহা বাসু মেরো যায় বাসু নন্দকে গোয়ালওয়ালন।
না, সেটা তো আমরা তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বুকে ধরে বুকে বুকে ধরে নিয়েছি।
আমরা এপিজে আব্দুল কালামকে ভারতবর্ষের রাষ্ট্রপতি করেছি।
আমাদের সৃষ্টিকর্তা পরম করুণাময় এক আল্লাহতে আমরা বিশ্বাসী।
আমরা বিসমিল্লাহ খানের মতো ইসলাম ইসলামিক ধর্ম ইসলাম ধর্মের অনুসারীকে ভারতবর্ষে
সেখানে তো আপনারা কখনোই আমাদের ধর্মকে আপনারা শ্রদ্ধার চোখে দেখতে পারেন না,
এই শাহিদুল
ভারতবর্ষে
দেখতে চান না।
হক কি বলছে একবার শুনে নি।
পদ্ম পদ্মভূষণে বিভূষিত
সেজন্য আপনাদের পুঁজিবাদী সাম্রাজ্যবাদী
হ্যাঁ,
করেছি।
প্রতিষ্ঠার জন্য আপনাদের যে হিন্দুত্ববাদ, যে হিন্দুত্ববাদকে দিয়ে আপনারা সবসময় বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে চান, তার আবারও আরেকটি প্রমাণ।
আপনাদের যদি দম থাকে, আপনাদের যদি দম থাকে একজন হিন্দু ধর্মের মানুষকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বানিয়ে দেখান। আমরা।
দেখান বানিয়ে, দেখান বানিয়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।